আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Toufik Alahi আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। এখন থেকে কফিল প্রথা বাতিল, আর লাগবে না কোনো সৌদি আরব প্রবাসীর কফিল। এখন নিজের আকামা নিজেই বানাতে পারবে। শুধুমাত্র গভর্নমেন্টের যে ফি রয়েছে সেটা গভর্নমেন্টকে পেমেন্ট করে এখন থেকে নিজের আকামা নিজেই বানাতে পারবে। এই কথাটা যে আমি বললাম, এটা কতটুকু সত্য? বর্তমানে টিকটক ওপেন করলেই এই নিউজটা কিন্তু একবারে ভাইরাল হয়ে গেছে। আমাকে এ পর্যন্ত মনে করেন 500 জন প্রবাসী ফোন করেছে এবং আমার আশেপাশে আমার যেগুলো পরিচিত ভাই ব্রাদার আছে তারাও আমাকে প্রশ্ন করতেছে যে ভাই শুনতেছি কফিল প্রথা নাকি বাতিল হয়ে গেছে, আর নাকি কফিলকে টাকা পয়সা দিতে হবে না, কফিলকে কোনো ফায়দা দিতে হবে না, গভর্নমেন্টের যে ফি রয়েছে সেই গভর্নমেন্টের ফি গভর্নমেন্টকে দিলেই গভর্নমেন্ট আমাদের ইকামা রিনিউ করে দিবে। আসলে এটা কি বাস্তব? এটা কি আদৌ কি সত্য? বর্তমান সময়ে আপনি কি কোনো ট্রাস্টেড সাইট থেকে এই নিউজটা শুনেছেন? আমার মনে হয় না টিকটক ছাড়া অন্য কোনো সাইটে এই ধরনের নিউজ প্রচারণা করা হয়েছে। আর যদি আপনি কোনো ভালো কোনো ট্রাস্টেড সাইটে এই নিউজটা শুনে থাকেন তাহলে দয়া করে আমাকে লিঙ্কটা একটু দেন, আমি একটু দেখি কি আসলে এই নিউজটা প্রকাশ করেছে। এই কথাগুলো আসলে কষ্টের সাথে বলা হচ্ছে, কারণ আমরা বাঙালি জাতি একটা ছোটখাটো বিষয় একটা ফালতু সাইট থেকে শোনার পরে আমরা এটা নিয়ে মাতামাতি শুরু করে দিই, এটাকে ভালো করে জাস্টিফাই করি না। আর যারা এ ধরনের কাজ করতেছে এরা জাস্ট ভিউ বাড়ানোর জন্য, জাস্ট মনে করেন ইনকাম করার জন্য, প্রবাসীদেরকে ক্ষতি করার জন্য জাস্ট এই কাজগুলো করতেছে। কারণ যদি কফিল প্রথা বাতিলই হয়ে যেত তাহলে এটা অবশ্যই সৌদি গণমাধ্যমে প্রচার করা হবে, কারণ এটা কিন্তু ছোটখাটো একটা ইস্যু না, এটা কিন্তু সৌদি প্রবাসীদের জন্য বিশাল বড় একটা ইস্যু। আর এরকম একটা ঘটনা ঘটে যাবে সৌদি কোনো গণমাধ্যম থেকে আমরা এই নিউজটা পাবো না, এটা কিন্তু হতে পারে না। আপনাদেরকে একটা গল্প বলি, আমার মনে হয় বিষয়গুলো এরকমই। বর্তমান সময়ে যারা ইনভেস্টর হচ্ছে তাদের নিজেদের কফিল কিন্তু নিজেরাই, তারা কিন্তু কফিল থেকে বেরিয়ে আসতেছে, নিজেদের কোম্পানি ওপেন করতেছে, সেই কোম্পানিতে কাফালা হচ্ছে, তখন নিজের কফিল নিজে, নিজের ইকামা নিজে বানাচ্ছে। এটা কাদের জন্য? যারা ইনভেস্টর তাদের জন্য। ধরেন আমি একটা ইনভেস্টর হিসেবে একটা নিউজ প্রচার করলাম, সেখানে একটা টাইটেল দিলাম এখন থেকে কফিল প্রথা বাতিল। এই খবরটা শুধু আমি ভিতরে না ঢুকেই উপরের টাইটেলটা পড়েই আমি মনে করেন যে চারিদিকে বলা বলি শুরু করে দিলাম যে এখন থেকে সৌদি আরবে আর কফিলের প্রয়োজন হবে না, কফিল প্রথা বাতিল হয়ে গেছে, এখন থেকে নিজের আকামা নিজেই বানাতে পারবো। কিন্তু যে ব্যক্তিটা এই ভিডিওটা তৈরি করেছে সে ভিতরে বলেছে কি যে যারা ইনভেস্টর হচ্ছে তাদের ক্ষেত্রে কফিল প্রথা বাতিল, আর কফিলের প্রয়োজন হবে না, তারা নিজেদের কোম্পানিতে কাফালা হয়ে নিজেদের কফিল নিজে। এই কথাগুলো কে বলল? ওই ভিডিওর ভিতরে বলল। কিন্তু আমি শুধু টাইটেলটা পড়েই আমি প্রচার প্রচারণা চালালাম যে এখন থেকে আর কফিলের প্রয়োজন হবে না, কফিল প্রথা বাতিল।
এখন এই যে আমি যে ভিডিওটা বানালাম, এই ভিডিওটিতে কিন্তু সেম টাইটেলটা আমি দিয়েছি যে এখন থেকে কফিল প্রথা বাতিল, আর কফিলের প্রয়োজন হবে না। এখন টাইটেল পড়ে যদি আপনি কমেন্ট বক্সে বলা বলি শুরু করেন যে ভাই আমি খুব খুশি হয়েছি কফিল প্রথা বাতিল, বা আপনি একটা ছোটখাটো একটা রিলস ভিডিও আপলোড করে দিলেন টিকটকে যে এখন থেকে সৌদি আরবে আর কফিলের প্রয়োজন হবে না, এটা কিন্তু কাজটা মোটেও ঠিক করলেন না। আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। সেই ব্যক্তি যদি ভিতরে এইসব কথা বলে থাকে উল্টাপাল্টা, তাহলে তার দোষ। আর যদি আপনি ভিতরে ভালো কথা বলেছে সেটা না শুনেই যদি আপনি উল্টাপাল্টা নিউজ প্রকাশ করেন, তাহলে এটা হচ্ছে আপনার দোষ, কারণ এতে কিন্তু সাধারণ প্রবাসীদের অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে। তাই দয়া করে এই ধরনের কথা এবং কাজে কেউ কান দিবেন না। আগে সৌদি আরবের গণমাধ্যমে বা সৌদিরা যখন বলা বলি করবে, বিভিন্ন মক্তব থেকে আপনারা তথ্য পাবেন। যখন সৌদি আরবের ট্রাস্টেড সাইটে এই নিউজগুলো প্রকাশ করবে, তখন এটাকে বিশ্বাস করবেন। অযথা কারো মুখের কথায় টিকটক থেকে ছোটখাটো রিলস ভিডিও দেখে আপনারা এই সবে কান দিবেন না, কারণ যত বড় বড় কোনো নিউজ প্রকাশ হবে বা বড় বড় কোনো ইস্যু আসবে, তখন আমাদের মতো অনেক ইউটিউবার, বড় বড় ইউটিউবার আছে, তারা কিন্তু এই সকল নিউজ আকারে প্রকাশ করবে। এবং আপনারাও তখন গণমাধ্যমে, সকল গণমাধ্যমে, আমাদের যে সৌদি এম্বাসি রয়েছে, আমাদের যে বাংলাদেশ দূতাবাস রয়েছে, প্রত্যেকটা গণমাধ্যমে কিন্তু এই ইস্যুটাকে প্রকাশ করা হবে। এটা কিন্তু ছোটখাটো কোনো ইস্যু না। তাই এটা টিকটকের সামান্য একটা ছোট্ট ভিডিও দেখে আপনারা এটা নিয়ে মাতামাতি করেন না, কারণ হঠাৎ করেই কফিল প্রথা বাতিল হয়ে যাবে না, এটা গ্যারান্টি। আর যদি হয়েও থাকে তাহলে ভালো কোনো ট্রাস্টেড সাইট থেকে দেখে তারপর বিশ্বাস করবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।